হ্যালো এভরিওয়ান, তোমাদের আবারও স্বাগতম Ratna Kitchen-এ। তো আজকে আমরা রান্না করব ডাটা পাতা দিয়ে শুটকি লাড়া। তাহলে এখানে আমি ডাটা পাতাগুলোকে ভালো মতো ধুয়ে নিচ্ছি। 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেবেন। পাতাগুলো ভালো মতো ধোয়ার পরে কেটে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজগুলোকে কুচি করে কেটে নিচ্ছি। কাঁচা মরিচ, ধনিয়া পাতা, রসুন এগুলোকে ধুয়ে রেখেছি। এখন শুধু কুচি করে সবগুলো কেটে নিব। তো এই তো আমি সবগুলো কেটে নিয়েছি। তাহলে আমার ডাটা শাকগুলো কাটা হয়ে গেছে। আর এই যে শুটকি, তাহলে আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়েছি। আর এখন শুটকিগুলোকে ভালো মতো ভেজে নিব। শুটকিগুলোর সাথে রসুন আর পেঁয়াজও দিয়ে দিব, এগুলো ভেজে নিব। দিয়ে দিয়েছি। তাহলে এখন সবগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে। এই তো আমার সব কিছু ভাজা হয়ে গেছে। এখন শুধু মশলাগুলো দিয়ে দিতে হবে। তাহলে প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আর একটু মরিচের গুঁড়া দিব, কারণ এটা শুটকি লাড়া ঝাল হবে। আর দিয়ে দিব, লাস্টে দিব পরিমাণ মতো লবণ। এখন সবগুলোকে মিশিয়ে হালকা একটু পানি দিয়ে দিব। দিয়ে এখন ভালো মতো আবার মিশিয়ে নিতে হবে। সাথে আমরা আরও কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিব। তারপর শেষে দিয়ে দিব ডাটা পাতাগুলো। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এভাবে এভাবে নাড়া দেওয়া যায় ততক্ষণ পর্যন্ত দিতে হবে, কারণ এগুলো একদম মিশে যেতে হবে। তাহলে এই দেখো কিছুক্ষণ পরে দেখো এরকম হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত সবগুলো পানি না শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত এখানেই রাখতে হবে। তাহলে আবার কিছুক্ষণ পরে ফিরে এলাম। তো আর এবার একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর দেখো আমাদের শুটকি লাড়াটা কেমন শুকিয়ে গেছে, এটাই এভাবেই খেতে হয়। তাই ধনিয়া পাতাটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে এটার সাথে। এটা প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই এটা তুলে নিব। তাহলে খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের ডাটা পাতা দিয়ে শুটকি লাড়া রেসিপি। তোমাদের আজকে এই শুটকি লাড়া রেসিপিটা কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দেও কিন্তু। তাহলে তোমাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। Ratna Kitchen, bye bye. দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।